সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, আমি একটু ইয়ে যাবো ওই পারে, মানে দেখি শাপলা আছে নাকি। বাবা গেছে, আমি আবার এই বাড়িতে পুল দিয়ে যাবো। এই যে পুল, এখন পুল দিয়ে যাবো আস্তে আস্তে। আর হচ্ছে বাবা ওই পাশ দিয়ে আগে গেছে, ডাক দিছিলাম কিন্তু পান না, তো সেই জন্য আর কি শুনতে পাই নাই। কয় ওই পাশ দিয়ে পুল দিয়ে আয়, আমি ওই পাশ দিয়ে দেখি নৌকা ওই পার বের করবো, মানে সড়কের ওই পার নিব। আর অন্য সময় হচ্ছে আমাদের বাড়ি পশ্চিম পাশ দিয়ে পুল দেওয়া হয়, আবার এইবার আবার উত্তর পাশ দিয়ে পুল দিছে, <laughs> মানে এই পাশ দিয়ে ঘুরে যাইতে হয়। তাছাড়া অন্য সময় শুধু সড়কে আমার বাড়ির সামনে একবার যাইতে হইতো। তো বরদাম তো বেশিরভাগ সময় কম বেশি বলতে গেলে জল থাকে, তো সেই হিসাবে পুল সব সময় দেওয়া হয়। আর আগে পিসিগো বাড়িতে থাকতে পুল দিয়ে হাঁটতাম, তো অভ্যাস আছে। আর এক বাসের পুল দিয়ে হাঁটতে ভালোই লাগে। এই যে দেখেন জল, আর এই যে পুল, আমি পুলের মাঝখানে আছি এখন। আর এই জলে দেখেন কি দাঁড়, মানে অনেক স্রোত। আর এই পাশে ওই যে জল উঠে গেছে সড়কে, মানে এত জল উঠছে এই যে পুরো সড়কে, মানে মাঝখানে একটু একটু জায়গা না, কিন্তু এই সড়ক কিন্তু যে দেখাইছি এর আগে হয়তো কোনো ভিডিওতে, যে মানে কিছুদিন আগে এই পুলটা বান্ধা হয়েছে সড়কটা, তারপরে যে সড়কে জল উঠে গেছে বুঝলাম না। আর এই যে আকাশটা দেখেন আজকে কত সুন্দর, অনেক উঁচু উঁচু লাগতেছে। আর আজকে সকাল সকালে রোদ উঠে গেছে। দেখেন আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে। আর এই যে পুল দেখ কম বেশি এখন সবাই যাইবো, সবারই এখন একটাই রাস্তা পুল দিয়ে যাওয়া আসা। এই যে সামনে আবার জল, এই যে সম্পূর্ণ মানে আমাদের বাড়ি এখন চারিপাশেই জল। আর এই পাশে এই যে আমাদের পাড়া দেখা যাইতেছে, অনেক জলে ডুবার মতো এরকম দেখা যাইতেছে। তো এই যে চারপাশে তো পানায় ভর্তি হয়ে গেছে। আর এই যে এই পাশেও জল, আর ওই যে এই পাড়া হচ্ছে পিসিদের পাড়া, পিসিগো পাড়ায় যাইতেও আবার পুল আছে। তো মোট আমাদের বাড়ি থেকে শুরু কইরা আমাদের বাড়ি এই পাড়া, আবার ওই পাড়া যেতেও একটা পুল লাগে। তার মাঝখানে মানে মনে হয় একটা, দুইটা, তিন, চার, পাঁচটা মানে পুল লাগে। আর এই যে এই জায়গায় নিচু, সেজন্য যে জায়গায় জল উঠে গেছে, কালী মন্দিরের সামনে জল।
শুধু এই যে জায়গা হচ্ছে যে আমাদের বাড়ির সামনে এই জায়গাতে হচ্ছে ইট বিছানো আর উঁচু এইটুকু, আর তাছাড়া সম্পূর্ণ জায়গা একটু নিচু নিচু, জল উঠে যায় তাড়াতাড়ি। আর নতুন জলে হাঁটতে ভালোই লাগে। জানি না শাপলা পাবো কিনা বা আছে কিনা, তো দেখি, খুব মন চাইতেছে শাপলা তোলার জন্য, তো ভাবলাম যে যাই দেখি। এই যে কিছুক্ষণে দেখলাম এত রোদ, আবার এই যে হঠাৎ করে দেখি যে হয়ে গেছে, মেঘলা হয়ে গেছে, সূর্য ঢেকে গেছে। আর সকালবেলা তো সেজন্য সবাই বাজারে গেছিল, আবার যার যার কাজে ব্যস্ত হয়ে যে সবাই পারাপার হইতেছে নৌকা দিয়া। ওই জায়গায় আবার কি যেন পানা ভাঙতেছে। আর ওই যে সামনে বাবা নৌকা নিয়ে আসতেছে। আর দেখেন জল মানে কত সুন্দর বাতাসই হইতেছে। এই যে ওই যে একটা সামনে, ওই যে দুইটা, আর ওই যে আরেকটা পানার মধ্যে ফুইটা রয়েছে, ওই যে এর সামনে দুইটা শাপলা পাইছি এই যে। আর এটা হচ্ছে পুকুর, পুকুরের মধ্যে যে দুই একটা শাপলা, ওরকম এখনো ইয়ে হয় নাই। এই যে সামনে যে আরেকটা, আর ওই যে দেখা যায় ওই জায়গায় একটা ফুইটা রয়েছে। আর শাপলাগুলো দেখেন কত বড়, এই পাশ থেকে ওই পর্যন্ত নৌকার বাইরে যে পড়ছে কথা।
আর এগুলো হচ্ছে যে বোবা ফুলের পাতা, মানে বোবা যে শাপলা হয় ওগুলোর পাতা। এগুলোর পাতা হচ্ছে যে চিকন চিকন লম্বা, আর এটা গোল বড় হয়। আর ওইদিকে সামনে একটা আছে, সেজন্য ওইদিকে যাইতেছি। আর এই যে দোকান, হ্যাঁ এই সামনে শাপলা কয়টা? একটাই। এই জায়গায় একটাই শাপলা। দেখেন এই যে আমাদের নৌকার মাঝখানে যে বাঁশ রাখছে, বাঁশের মধ্যে একটা ফেঁসা বসে রয়েছে কালো। আমি পিছন থেকে তাকিয়ে দেখি যে ফেঁসাটা, এখন আমি দাঁড়িয়ে কাছে গেলে এটা উইটা যাইবো গা। এই যে দেখেন, অনেক সময় ধরে মনে হয় বসে রয়েছি, আমি কেবল খেয়াল করলাম। ওই যে আরেকটা আইছে, দুইটা। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। পরে বৈশা দেখা দেখে তারপর আরেকটা অন্য জায়গা থেকে যে উড়ে আসলো। ওই যে মানে উড়ে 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 যখন পোকা দেখে তখন ধরে যে আরেকটা উঠতেছে, ওইটা মনে হয় বসবো। এই যে তিনটা, ওই যে তিনটা এখন উড়ে গেল। এই যে কমলি শাক, ঘাস কাটবেন? কাছে নিয়ে এসেছেন? এখন একবার কাটতে নিয়ে যেতে পারতেন। এই পাশে এখন হচ্ছে ধান ক্ষেত দেখতে যাবো, মানে আমার ধান বুনছে কিরকম হয়েছে দেখে আসে না, তারপর বাবা ঘাস কাটবো, তারপরে আর কি বাড়িতে চলে যাবো। আর মামুনি ঘুমিয়ে রয়েছে, উঠে নাই, সেজন্য নিয়ে আসি নাই। আর আকাশে এটা দেখায় কেন, কারণ এখন বর্ষার সময় আকাশের ভিউটা বেশি সুন্দর লাগে দেখতে। এটা।
আর এই যেটা হচ্ছে আমাদের ধান ক্ষেত, অনেক বড় হয়েছে জামাগুলি, অন্য দিক থেকে অন্যটি বোঝা যায় না, কিন্তু আমার এই যে দেখেন কত। ভগবানের আশীর্বাদে তো ভালোই হয়েছে। এখন পরবর্তীতে বাড়ি পর্যন্ত মানে কি করে নিতে পারলেই। এই চারটা মাত্র শাপলা পাইছি, আর পাইলাম না। তো আছে বিলে গেলে কিন্তু বাবা ওইদিকে একটা সাদা কি যেন দেখা যায়, ওই যে সামনে, মানে শাপলা ফুলি না অন্য কিছু, যে ভিতরে জলের মধ্যে রেখে দিব, নয় রোদ্রে ফুটে হয়ে যাবো গা। এখন এই যে বাবা ঘাস কাটবো। এটার কি ঘাস কয়? জল ঘাস। এই ঘাসটা আবার জলে হয়, সেজন্য যে ঘাসটা জল ঘাস বলে। ও যে পাশে দূরে দেখা যায় কি যেন শাপলা তুলতেছে, মনে হয় ওই জায়গায় শাপলা আছে। আর এখন দূরে এগুলা দেখতে কেমন দেখা যাইতেছে। কুমড়ি শাক আছে, কেবল ইয়ে বেনছে। নৌকাতে ঘাস কাটতে সমস্যা, হুতি দিয়ে করে তারপর কাটার নাকি। এগুলো হচ্ছে বোবা শাপলার পাতা। বোবা শাপলা কি মানে আমাদের এই জায়গায় শাপলাটা খায় না, এই জন্য আমরা এটা বোবা শাপলা বলি। আর এই দেখেন একটা শামুক উঠাই, হ্যাঁ শামুকের মধ্যে গাছের মধ্যে ইয়ে আসলো কামড় দেয়া, জলে ডুবে ডুবে কাটার লাগে, হাত দেই কে। কমলি শাক আমাদের সে কাছেটা আবার আইছে। তো আস্তে আস্তে যে পাশে এদিকে আইছি ঘাস কাটতে, আমি না বাবা ঘাস কাটতেছে, তো এই পাশে এসে দেখি যে শাপলা আছে সামনে। পরে ভাবলাম যে নিয়ে যায় আর দুইটা শাপলা, ওই যে সাদা দেখা যায়। আর ওই পাশে ওই যে কে যেন শাপলা তুলছে, হয়তো বিক্রি করবো সেই জন্য। আর এই জায়গায় আর মানে জল আসার আগেও আইছি। এটা হচ্ছে যে আমার বড়দাগো পুকুর, এই যে পুকুরে পানি ভর্তি হয়ে গেছে। এই যে আছে বাবা পুকুরে, যে পাশেও আছে, দক্ষিণ পাশেও আছে শাপলা, ওই যে সাদা। এই পুকুরে যে এনে কয়টা আছে, এই যে আরেকটা সামনে। আর এই যে দেখেন জল গাছ বোঝাই যে সামনে, এই যে নৌকানে যাবেন সামনে যান, আরো আছে ওই যে অনেকগুলো ঘাস। তো বৈঠাতে যাওয়া যায় না, সেজন্য নৌকা দিয়ে করতেছে না, এই দিয়ে নৌকি দিয়ে। এই যে সামনে, ওটার থেকে আরেকটা সামনে, তারপর আরেকটা আবার দক্ষিণমুখী হওয়া, এটা সোজা আরেকটা সামনে। ওই যে সামনে শাপলা। আমি শাপলা তুলবার ছোটবেলায় পড়ে গেছিলাম গা, জানেন বাবা। শাপলা টান দিছি, শাপলা তো উঠে নাই, আমি পড়ে গেছি গিয়া শাপলা তুলবার যে। ওই যে আরেকটা, এদিকে ভালোই শাপলা, মানে আমাদের এদিকে ওই বোঝে না, আরো তিন চারটা আছে। ওই যেটা নিয়ে আসি শাপলা মোটামুটি অনেকগুলা বলতে ভালোই তুলছি। তো সামনে আছে, ওইদিকে যাই। এই যে শাপলা তুইলে গুছিয়ে নিছি, এই যে অনেকগুলো শাপলা। যে দেখি একটু জলে ধুইয়া। আর এই যেটা হচ্ছে বোবা শাপলা, এই শাপলাটা আমাদের এদিকে কি বেশিরভাগই মানুষ মনে হয় খায় না, যতটুকু জানি। এটা নীল হয়, আবার এই সাদাও হয়। আর এই যেটা বিড়া পাকিয়ে রাখছি। এই শাপলা হচ্ছে মামুনির জন্য নিয়ে যাবো, খেলনা করার জন্য। ওই শাপলা দেখালে সেই জন্য এগুলো নিয়ে যাবো। আর আমরা প্রায় যে শেওড়াতলের কাছাকাছি এসেছি, এই যে সামনে শেওড়াতলের মন্দির।
আর আমাদের এদিকে আসার উদ্দেশ্য আসলো না, বলছি যে ক্ষেত দিকে আসি, সেই জন্য আইসি। অনেক সামনে দিয়ে যে শাপলাকে যেন তুলতেছে, তো ভাবলাম যে আমরাও দেখি পাইনি কি, পরে একটা একটা পাইতে পাইতে দেখি সামনে এদিকে আরো আছে, পরে সেই জন্য আর কি এদিকে আসা হয়েছে। আর ওই পাশে যে বাবা ঘাস কাটতেছে, তো ঘাস কাটা শেষ হলে বাড়ির দিকে যাবো গা। একটা শামুকের উপরে আরো দুইটা শামুক, ছোট বাচ্চা, আবার এই যে মুখের এই জায়গায় এই যে আরেকটা। আর এই শামুকটা নিলাম কেন, এই যে শামুকের মানে ভিতরে একটা জল আছে, ওই জলটা চোখে দিলে চোখের জন্য আর কি ভালো, মানে একটা ওষুধ হিসেবে কাজ করে। তো মা আবার মাঝে মাঝে দেয়, সেজন্য নিয়ে যাইতেছি। শামুকের জলটা চোখে দিলে কি চোখ পরিষ্কার হয়, সেই জন্য মা মাঝে মাঝে দেয়। এমনি ওষুধের ড্রপও দেয়, কিন্তু তারপরে ওইটা দিলে নাকি আরো উপকার বেশি পায়। পাওয়া যায় না শামুকেরও খুব। পরে ভাবলাম যে যেহেতু পাইছি দু একটা নিয়ে যাই। এখন আমরা বাড়িতে চলে যাইতেছি। ঘাস কাটছে আর হচ্ছে শাপলা তুললাম। এই যে এই পাশে যে ধান শাপলারই, এগুলো যদি একটু বড় হয় তো মানে খুব হইলে আর 3-4 দিন, তারপর দেখবেন শাপলা পুরো সাদা দেখা যায় আমাদের এই চোখ, মানে তখন মানুষ নিয়ে ফুরিয়ে পারবো না, পুরাটাই মানে যে পুরাটাই সাদা হয়ে যাইব। পাশে যে গরু বিক্রি করব, তো জল তো বাইরে মানে যে বাড়িতে আনা হয়েছে জল সাথে আনা হয়েছে, যে ভিজে গেছে গরু সহ। যে এই জায়গায় দুইটা আছে, তারপর ওই যে কাছে যে দেখেন ওই যে পাশে যে গরু আরো আনতেছে, অনেকগুলো নিব মনে হয়। এই জায়গায় চারটা দেখা যায়। আর আমরা এখন এই যে ব্রিজের নিচ দিয়ে যাবো। ওই যে জায়গায় দুইটা আছে, ওই যে একটা, আর এই পাশে ওই যে একটা আনতেছে। এখন এই যেটা নিচে যাব। এই দেখেন একটু নিচে যাওয়াটাই ডর করতেছে, অনেকটা নিচে লাগবো, বাই লাগবো তো। এই যে এটা নিচে যাইতেছি, কথা রিপিট আসে। এই যে এসে পড়ছি পার। আর ওই যে গরু ওই জায়গায়, ওই যে গরু। আমরা এসে পড়ছি, আর মামুনি যে ঘুমে থেকে উঠে নিয়ে এই পাশে এসে ডাক পারতেছি। ওই জায়গায় শাপলা।
চালু করছি।
এই পাশে আমরা তো বাড়িতে এসে পড়ছি, এখন যাই। এই যে শাপলা, এই যে শাপলা নিয়ে এসে পড়ছি, চলো বাড়িতে যাই। এই পাশে এই যে মামুনি শাপলা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আজকে তো বললামই যে মেন উদ্দেশ্য ছিল শাপলা আনার জন্য, আর বাবা আগে গিয়েছিল ঘাস কাটার জন্য, পরে ভাবলাম যে নিয়ে আসি। পরে আমি এই পাশে শাপলা আনছি, আর ওই যে বাবা ঘাস কাটছে, মা আনতেছে। তো আজকে আর আমাদের ভিডিওটা বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাই টাটা দাও।